বিশ্লেষণ দেওয়ার জন্য তোমাকে আমি পাঠাইলাম। তাইলে নবীর দায়িত্ব হইল কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করিয়া দেওয়া। আরবের মানুষরা তো ওরা আরবি ভাষা জানে। যদি বায়তুল্লাহ শরীফের উপরে জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন লেখাইয়া, যেভাবে তওরাত লেখাইয়া আল্লাহ পাঠাইছেন, ওভাবে সারা কোরআন লেখাইয়া যদি আল্লাহ পাঠাই দিতেন, আর বায়তুল্লাহ শরীফের উপরে আনিয়া জিবরিল আলাইহিস সালাম আসিয়া একটা আওয়াজ দিতেন, হে আরববাসী শুনো, আল্লাহ তার কিতাব নাজিল করেছেন, ওই কিতাব দেখিয়ে দেখিয়ে তোমার জীবন বানাইও। তাহলে তো আরবি মানুষ তারা আরবি ভাষা জানে, আরবি ভাষার কিতাব আসছে, তারা তো বুঝতে পারত। কিন্তু আল্লাহ পাক বলেন না, ওই আরবি ভাষা জানলে হবে না, শুধু আরবি ভাষা জানলে হবে না, নবীর ব্যাখ্যার প্রয়োজন আছে। নবীর ব্যাখ্যা ব্যতীত শুধু আরবি ভাষা জানলে হবে না। এই জন্য আল্লাহ রসুল পাঠাইলেন আল্লাহ, লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযিলা ইলাইহিম, তাদের কাছে যে কিতাব নাজিল করা হয়েছে তার ব্যাখ্যা বিশ্লেষণ করে দেওয়ার জন্য। তাহলে 2 নম্বর ঠিকানা, তাফসীরের 2 নম্বর ঠিকানা রসুলের হাদিস। এই জন্য তো আমার আগের কথাটা আপনারা স্মরণ তাহলে বুঝতে পারবেন। আল্লাহ বললেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। এই আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতের ব্যাখ্যা বিশ্লেষণ কোরআনে কোনো জায়গায় নাই। তাহলে এইটার তালাশ করতে গিয়ে আমরা দেখলাম নবীর হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাম কোন যাকাত মালে কোন মালের কতটুকু দিতে হবে, কিভাবে দিতে হবে, এগুলো সব সবিস্তারে বর্ণনা করে গেছেন। নবী করিম সাল্লাম নামাজ কিভাবে পড়তে হবে, পুরুষরা কিভাবে নামাজ পড়তে হবে, মহিলারা কিভাবে নামাজ পড়তে হবে, সবিস্তারে সব কিছু বয়ান করিয়া দিয়া গেছেন। এই জন্য এখানের মধ্যে আর কোনো জাস্য থাকে নাই, কিভাবে নামাজ পড়তে হবে হাদিস তালাশ করলে আমরা পাবো। তাহলে আমরা বুঝলাম 2 নম্বর অ্যাড্রেস হইল হাদিস, রসুলের হাদিস। রসুলের হাদিসে পাইয়া গেলে আর অন্য জায়গায় আর যাওয়ার প্রয়োজন নাই। যদি কোনো আয়াত এমন হয় যেখানে কোরআনেও তার ব্যাখ্যা পাওয়া যায় না, কোনো জায়গায় মেলে না, রসুলের হাদিসেও কোনো জায়গায় এর ব্যাখ্যা পাওয়া যায় না, তাহলে আমরা যাব কোথায়? 3 নম্বর অ্যাড্রেস হইল আমরা দেখতে যাব নবীর ছাত্রদেরকে দেখতে যাব। নবীর ছাত্র কারা? সরাসরি শাগির্দ হইলেন সাহাবায়ে কেরাম। নবীর শাগির্দ হইলেন সাহাবায়ে কেরাম, যাদের সামনে কোরআন সরাসরি তিলাওয়াত করে শোনাইছেন, যারা কোরআন নাজিল হওয়ার প্রেক্ষাপট জানে, কোন আয়াত কোন পরিস্থিতিতে নাজিল হয়েছে। অনেক সময় কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ জানার জন্য প্রেক্ষাপট জানতে হয়, কোন অবস্থাতে কোন পরিস্থিতিতে এটা নাজিল হয়েছে। পরিস্থিতি জানা থাকলে অটোমেটিক তার মর্ম বোঝা যায়। এটা নবী কোনো সময় কোরআনের আয়াতের বর্ণনা করতে গিয়া যিনি বয়ান করবেন, বয়ানের ভঙ্গির দ্বারা এটাও অনেক সময় মতলব কি বোঝা যায়, এটা ইস্তেফহাম না খবর, এটা বয়ানের ভঙ্গির দ্বারা বোঝা যাবে।
তাহলে বয়ানের ভঙ্গির দ্বারা বয়ান যে শুনছেন, আমরা যারা, আমরা নি না যারা সামনে ছিল তারা বলেন না, বয়ানের ভঙ্গি আমরা দেখছি না সাহাবারা দেখছেন? তাহলে সাহাবায়ে কেরাম যদি কোনো আয়াত সম্পর্কে বলেন, এই আয়াতের মতলব হইল এই, তাহলে পিছনের যারা আসিয়া বলবে, যা বলবে, তাদের বর্ণনা থেকে সাহাবাদের বর্ণনাই হবে গ্রহণযোগ্য। এখন সাহাবায়ে কেরাম যে ব্যাখ্যা দিবেন সেটা হবে 3 নম্বর ঠিকানায়। যদি কোরআনে না পাওয়া যায়, হাদিসেও মিলে না, তাহলে নবীর ছাত্ররা কি বুঝলো, এটা যাইতে হবে। এই জন্য আমরা তালাশ করতে গেলাম নবীর সাহাবীদের কাছে, কারণ সাহাবীরা উপস্থিত ছিলেন, নবীর সামনে ছিলেন, ইসলামের সাক্ষী হইলেন তারা, কোরআন হাদিসের সাক্ষী হইলেন তারা। তাদেরকে বিয়োগ দিয়ে ইসলাম বোঝা সম্ভব হবে না, তাদেরকে নিয়েই ইসলাম বুঝতে হবে। এই জন্য সাহাবায়ে কেরামকে 3 নম্বর অবস্থাতে যাইতে হবে। সাহাবা কি বুঝলেন? আমরা দেখি এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আমরা সাহাবা দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আল্লিমহুল উলুল আমর দিয়া অর্থ কি, মতলব কি, এটা বর্ণনা করতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যদিও দুইজনে বলেছেন, উলুল আমর শব্দের অর্থ কি? উলু মানা ওয়ালা, উলু মানা ওয়ালা, শুরা বাইনাহুম, তাদের মধ্যে মশওয়ারার মাধ্যমে তাদের আমরুহুম ফয়সালা হয়। এখানে বিষয়ের আমির যিনি হবেন, সাথে বুঝেই তাকে বানাইতে হবে। তার মধ্যে দিয়ানতদারি আছে এবং তার মধ্যে আকল বুদ্ধি আছে, ইলিম আছে, তাকেই তো আমির বানাইতে হবে। আমির সব পাড়ায় পাড়ায় যদি আপনার লগে মশওয়ারা না করলে, না করিয়া কিছু বলতে পারে না, তাহলে উনি আর আমির কি হইব? এই জন্য বিনা মশওয়ারায় কিছু করার তার পাওয়ার আছে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ কোনো বিষয় হইলে সমাধান দিতে হইলে পরামর্শের মাধ্যমে করা, এটা হইল সুন্নত। তাই আমরুহুম শুরা বাইনাহুম দি, আমরুহুম দি মুরাদ গুরুত্বপূর্ণ বিষয়। তাইলে গুরুত্বপূর্ণ বিষয়ের মালিক যারা হবে, অর্থাৎ গুরুত্বপূর্ণ অনুসরণ করতে হবে। তাহলে আয়াতের মর্ম হইল গুরুত্বপূর্ণ বিষয়ের সমাধানদাতা যারা হবে, গুরুত্বপূর্ণ, আমার তর্জমাটা বুঝেন, উলুল আমরের অর্থ তাদেরকে মানিয়ে চলতে হবে।
আমরা তালাশ করে পাইলাম সাহাবায়ে কেরামের ব্যক্তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলুল আমরের অর্থ হইল, মতলব হইল গুরুত্ব হুকামা, যারা আমির হবেন, রাষ্ট্রনায়ক হবেন, যারা রাষ্ট্র পরিচালনা করবেন, সরকার যারা হবেন, সেই আমির এবং এই আয়াতের মতলব অর্থাৎ সরকারের হুকুম মানিয়ে চলতে হবে। মুসলমানের তো একজন সরকার হবে নিশ্চয়, সরকার ছাড়া তো কোনো দেশ চলবে না। সরকার বানাইতে হয়, সরকার মানতেও হয়। সরকার না মানলে দেশের শৃঙ্খলা রক্ষা হবে না, দেশ অশান্তি হয়ে যাবে। তাই সরকারকে মানতেও হবে। তবে সরকারকে কতটুকু মানতে হবে এটাও আমাদের জানার দ্বারা সরকার মানার, মুসলমান সরকারকে মানিয়ে চলতে হবে বলা হয়েছে। না, এখানে শর্ত আছে, শর্তবিহীন নয়, শর্ত সাপেক্ষ। সরকারকে মানতে হবে শর্ত সাপেক্ষ। السمع والطاعة حق। সরকারের হুকুম মানিয়ে চলা, আমিরের হুকুম মানিয়ে চলা জরুরি। যতক্ষণ পর্যন্ত আমির কোনো গুনাহের হুকুম, যদি আমির সাহেব যদি কোনো গুনাহের হুকুম, আমিরের হুকুম মানা যাবে না। তাহলে আমিরের হুকুম মানা যেগুলা কোরআন হাদিসের বিপরীত না হয় মানতে হবে। যে বিষয়গুলা জায়েজ আছে, এমন বিষয়ের মধ্যে আমিরের কোনো হুকুম থাকে, তাহলে এটাকে মানতে হবে। বলেন না, শর্ত সাপেক্ষ। বা সরকার মানতে হবে, কিন্তু কোন সময়? সরকার যদি ইসলাম বিরোধী কিছু না বলে, মানা যাবে না। আমাদের বিগত সরকারের আইন কানুনের মধ্যে অনেক কোরআন হাদিস, মাসালান দৃষ্টান্ত হিসাবে বলি, নারী উন্নয়ন নীতি, নারী উন্নয়ন নীতি, নীতিমালা আমেরিকার হুকমে আমাদের দেশের নারীদেরকে উন্নয়ন করার জন্য কিছু নীতিমালার মধ্যে কোরআনে করিমের 18টা আয়াতের বিরোধিতা করেছে। আয়াতের বিরোধিতা করেছে। সেই সময় উলামায়ে হক্কানি, এই দেশের উলামায়ে হক্কানি, উলামায়ে দেওবন্দ প্রতিবাদ করেছেন, মাঠে মাঠে মঞ্চে সব জায়গায় প্রতিবাদ করেছেন, নারী উন্নয়ন নীতি মানা যাবে না। কিন্তু সরকার তার বাহুবলে, তার ক্ষমতা বলে সব আইনগুলা পাশ করলো।
বলেন তো, যদি কোনো মানুষ মারা যায়, তার ছেলেও আছে, মেয়েও আছে, তাহলে বাপের সম্পত্তি ও মেয়ের ডাবল পাবে ছেলে। এটা কোরআনের আইন। আমাদের সরকার বাহাদুর নারী নীতি উন্নয়ন করিয়া নারীদেরকে উন্নয়ন, বলেন তো, এই আদাআদি আমরা মানব? মানব না। কোরআনের উল্টা কোনো আইন যদি কেউ না কেন, তাদের আইন আমরা কখনো মানতে পারি না। মুসলমান কখনো কোরআন হাদিসের উল্টা কোনো আইন মানবে না। যারা মানবে তারা মুসলমান নয়, যারা মানবে তারা, আমাদের নাম হিজবুল্লাহ বলবে, তা মানবে। হ্যাঁ, আমাদের দেশে একটা আইন আছে, এটা কোর্টে কাছারির মধ্যে আছে, এমনকি আমাদের ইউনিয়ন পর্যায়ে আইনটা আসে গেছে। সেটা হইল, একজন মানুষ যদি তিন তালাক তার বউকে দিয়া দেয়, তাহলে আইয়ুব খান 1961 সালে একটি আইন বানিয়েছিল, মুসলিম পারিবারিক ল বলে। সেই সময় ক্যাবিনেটে যে সমস্ত ওলামায়ে কেরাম ছিলেন, আল্লামা বায়মপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি মাহমুদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনারা সেই সময় প্রতিবাদ করেছে, এটা মুসলিম পারিবারিক ওখানে তার ক্ষমতা বলে কয়েকটা আইন মনগড়া বানিয়ে এটা মুসলিম পারিবারিক আইন করে পাশ করিয়া দিল। সেই মুসলিম পারিবারিক আইনের ভিতরে আছে, আল্লাহ কি বলেন?
فإن طلقها فلا تحل له من بعد।
তালাক পর্যন্ত স্ত্রীকে আর রাখতে পারবে না। ওই স্ত্রী যতক্ষণ পর্যন্ত অন্য স্বামী গ্রহণ না করবে, অন্যত্র গিয়া শাদী হইতে হবে। এরপরে সেই স্বামী তালাক দিলে আবার নতুনভাবে বিবাহ করে আসতে হবে। সুজা আর আসার পথ নাই। কিন্তু আইয়ুব খান দিয়া দিছে সুজা আসার পথ। আমাদের দেশের চেয়ারম্যানকে মিলাইয়া দেওয়ার ক্ষমতা দেওয়া হয়ে গেছে। বলেন তো, আমি তো চিন্তা করি পাই নাই, পাকিস্তানিদেরকে আমরা পিটাইয়া এই দেশ থেকে বিদায় দিলাম, সে কিভাবে আসলো? পাকিস্তানিরা গেল এই দেশ থেকে, তাদের কালো আইনগুলা রাখিয়া গেল কেন? আমরা আমাদের দেশে পাকিস্তানি বিরোধী আমরা হইতে পারলাম, কিন্তু পাকিস্তানিদের কালো আইনের বিরোধিতা করতে পারলাম না।
আমরা তো এইভাবেই তো ব্রিটিশ তাড়াইলাম, দেশ থাকি যে ব্রিটিশ তাড়াইলাম, কিন্তু ব্রিটিশ করিয়া নিলাম, ব্রিটিশ তাড়াইলাম, কিন্তু ব্রিটিশের সুন্নত যেগুলা করিয়া নিলাম, এটা তাড়াই, মানুষ তাড়াইলাম, পাকিস্তানিদের কালো আইন রেখে গেল। আজ একটা আইনের ফাঁকে আমার উপরে তিনটা মামলা আছে। আমি সরকারের বিরুদ্ধে ফতোয়া দিয়া দিছি, তিন তালাক হয়ে গেছে, এই স্ত্রী রাখতে পারবে না। আপনারা কি বলেন, ফতোয়া দেওয়া বন্ধ করে দিব? আজ 3 বছর থেকে তিনটা মামলা আমার উপরে চলতেছে। সরকারকে আমরা কোন জায়গায় মানব? যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যদি কোরআন আইন সরকারের হয় না, তাহলে মানবো। কোরআন হাদিসের
মুফতি সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। উলামায়ে কেরাম যেখানে, আমরা আছি সেখানে।
বেরাদারানে ইসলাম, এখন আসি এই জায়গার মধ্যে উলুল আমর বলতে এক দলের কথা বললেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। তাহলে সরকারকে মানাও জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইকুম আবদুন হাবশিয়্যুন, যদি একজন হাবশি গোলামকেও তোমার আমির বানিয়ে মানতে হইলে শর্ত হইল যাতে আল্লাহর আইনের উল্টা কোনো হুকুম যেন না হয়। রাইসুল মুফাসসিরিন, সাহাবার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম মুফাসসিরে কোরআন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উলুল আমরের অর্থ হইল আল উলামা ওয়াল ফুকাহা, অর্থাৎ কোন আলিম, সমস্ত আলিম যারা কোরআনের ভিতরে ঢুকে কোরআনের মর্ম মতলব, কোরআন সব বিষয়ের সমাধান দিতে পারেন, যে বিষয়গুলো স্পষ্ট কোরআনেও নাই বা হাদিসে নাই, কোরআন হাদিসে যে বিষয়গুলো স্পষ্ট বর্ণনা করা হয় নাই, এইগুলার সমাধান কোরআন এবং হাদিসের ভিতরে উদ্ঘাটন করিয়া সেখান থেকে ফয়সালা বাহির করিয়া আনতে পারেন, এমন বিজ্ঞ আলিম। তাহলে আইম্মায়ে মুজতাহিদিন যারা এই ধরনের কাজ যারা মুজতাহিদিনকে মানার কথা, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, উলুল আমর দ্বারা স্পষ্ট কোরআনের মধ্যে বর্ণনা নাই, হাদিস সমাধানের দরকার আছে, তাহলে কোরআন হাদিসের ভিতরে ঢুকিয়া গুলা বুঝে শুনে, বুঝে শুনে তার মূলের ভিতরে যাইয়া সেখান থেকে কিছু মর্ম বাহির করিয়া সেই সমস্যার সমাধানটা বাহির করা প্রয়োজন আছে। ওদের না আলিম, মুজতাহিদিন আলিমদেরকে মানিয়া চল। পূর্ণ সমস্যা যেগুলো, বিষয়টা, সমস্যাটা দুইটা হইল ধর্ম মানার ক্ষেত্রে। ধর্ম মানার একদল মানুষ থাকতে হবে কি না? সেই দলের যারা উলুল আমরকে মানতে হবে, এটা কোরআনের হুকুম কি হুকুম না? তাহলে কোরআন তো বলতেছে উলুল আমরকে মানতে হবে, মানে আইম্মা মুজতাহিদিন ধর্মীয় ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে সরকারকে মানিয়ে চলতে হবে এবং ধর্মীয় সমাধান দেওয়া মানিয়ে চলতে হবে। তাহলে মুজতাহিদিন ইমামদেরকে মানার জন্য কোরআনে বলা হয়, মানলে কোরআন মানা হয় না, ইমাম মানলে দফা দিলেন কোরআন আর হাদিস, এখন আপনারা আবার ইমাম আর এক দফা বার করলেন। আমরা কোরআন থেকে আনলাম, কোরআন থেকে আনলাম। কোরআনের মধ্যে তো উলুল আমর বলা হয়েছে। তাহলে আমরা কোরআনকে মানলেই, কোরআন থেকেই তো আমরা আনলাম যখন, তাহলে কোরআন মানা হইল না, কোরআন থেকেই আনা হয়েছে। তাহলে যারা ইমাম মানল না, যারা ইমাম মানে না, আইম্মা মুজতাহিদিনকে মানে না, মন গড়া অপব্যাখ্যা দিয়ে দিন মানতে চায়, ওদের ইমাম হইল শয়তান। ওদের ইমাম হইল কে? শয়তান। ওদের মন গড়া জীবন যাপনের জন্য ইমামকে মানতে হবে না বলে মন গড়া যেটা ভালো লাগে সেইটা। একদল শয়তানের চেলা, আপনার দজ্জালের চেলা ভাই। ওদের নামের সাথে বিভিন্ন নাম, নামের সাথে অমুক মাদানী, তমুক মাদানী, মদিনা ইউনিভার্সিটির বারিন্দায় কিছু হাঁটাফেরা করিয়া আসছে। কোরআন হাদিসকে সঠিকভাবে বুঝে না, তাদের নাম আহলে হাদিস। যারা হাদিসের সঠিক মর্ম বুঝে না, তার মজহব মানা জায়েজ নয়, মজহব মানা শিরিক। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। বেরাদারান ইসলাম, বলেন তো, ওরা বলে ইমাম আবু হানিফাকে কেন মানবো, উনি তো কোনো হাদিসও জানে না। আবু হানিফা তো হাদিসও জানে না। আবু হানিফা সব কিয়াস করিয়া বলে, আকল দিয়া বলে। বলেন তো ইমাম আবু হ্যাঁ, হ্যাঁ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির হাদিস সনদ, হাদিস ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনার লকব হইল আমিরুল মুমিনিন ফিল হাদিস। আমির। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি যখন কুফাতে আসলেন শিখার জন্য, ইলমে হাদিস শিখার জন্য, হাদিস এবং ফিকাহ শিখার জন্য আসলেন। আব্দুল্লাহ ছোটবেলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ মুবারককে ইলম শিখার জন্য আল কুফার আলিম ওলামা, একটা কথা শুনিয়ে আপনি সবচেয়ে বড় আলিম বলে হলেন, তাহলে হবে না। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক বলবেন না। আইয়ুহুম আ'লামু। তোমরা এক বাক্যে বলল, হয় না, পাবলিক ঠিক করে বড় আলিম কে, অথচ বড় আলিম কে ঠিক করবে? আলিম যে বড় বড় ইলিমওয়ালা সাহাবা কুফাতে আসছেন, কারণ ইলিম বেশ আছে, চর্চা নাই, ইলিম বেবহস, সে চিজ, তাহলে 2 নম্বর তিনি বললেন, এর মধ্যে থেকে ইবাদত, এর ওরা হারাম না, কিন্তু সামান্য। সবচেয়ে বড় আওরা কে, সবচেয়ে বড় পরহেজগার কে তোমাদের মধ্যে? সবাই এক বাক্যে সনদ দিলে আবু হানিফা। এইবার আবু হানিফা হাদিস দুই চাইরটা জানলে, এরপরে আব্দুল্লাহ ইবনে মুবারক, আমাকে আবু হানিফার মাধ্যমে যদি আল্লাহ আমাকে সাহায্য না করত, আমি একজন সাধারণ মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হইতাম, আবু হানিফার মাধ্যমে আমাকে এই উঁচু মকামে পৌঁছাইয়া দিছে।
তাহলে আবু হানিফার হাদিস জানা আছে নি না নাই?
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে মুরব্বী উস্তাদ, অনেক হাদিস বর্ণনা করেন না, অমুক অমুক অমুক, এরপরে রাসূলুল্লাহ। এই ধরনের তিন যাওয়ার পরে রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছে যাওয়া যায়। এটা হইল যত সিঁড়ি কম হয় সনদের মধ্যে, অত বেশি নির্ভরযোগ্যতা আসে। ইমাম বুখারী সুলাসিয়া তিন সিঁড়ি দিয়া হাদিস বয়ান করেছেন। এর মধ্যে থাকিয়া অধিকাংশ হাদিস প্রায় 19 সনদে।
মক্কি ইবনে ইব্রাহিমের সনদে।
ইব্রাহিম ইমাম বুখারী।
আর আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির,
আর ইমাম বুখারী মক্কি ইবনে ইব্রাহিমের কাছে পড়লে ইব্রাহিম, ইমাম বুখারী উসানা আবু হানিফা ঘোষণা দিলেন, মক্কি ইবনে জমানার সবচেয়ে একজন মানুষকে যদি ফলো করতে হয়, কোনো মানুষের যদি অনুসরণ করতে হয়, তখন দেখতে হইব দুইটা দাঁড়িয়ে হয়। সেই যুগের আলিম সবচেয়ে বড় যে দুই রাকাত তাহাজ্জুদ
অজু
যাইতে আবু হানিফা, যাইতে আবু হানিফাকে মানতে হবে। আর যদি সব শেষ পর্যন্ত সারা এক খতম দুই, তো সারা এক খতম দুই রাকাত নামাজের, দুই রাকাত নামাজের ভিতরে পড়ে দিলে, ভিতরে পড়ে দিলে। যখন চিল্লাম শোনা গেল, তুমি আমার এবাদতের হক। বেরাদারানে ইসলাম, তাহলে না করতে চায় মসজিদে, আপনার পরিবেশটা নষ্ট করে দিত, পরিবেশটা নষ্ট হইল, অশান্তি পরিবেশ। আপনি কোন জায়গায় হাত উঠাইবেন, কানে কোন সময় হাত উঠাইবেন, কোন সময় নামাইবেন, তো ফিতনাবাজকে থেকে বাঁচতে লামজবি, ওদেরকে লামজবি, ওদেরকে কোনো পার্সেন্টেজও আনা যায় না। লামজবি আহলে হাদিস। তো ইমাম আবু হানিফা বড় জামাতকে মানার কথা আল্লাহর রসুল বলে, জামাত যারা হকের উপরে থাকবে। ফেকার কিতাবগুলোর কথা দিচ্ছেন আরো খালি ওর মধ্যে থাকিয়া অধিকাংশ কোন দিকে তো সংখ্যা মানুষ পৃথিবীর হাদিসের ফিতনা, এটা আরব থেকে সাধারণ মানুষ দুকায় পড়ে যায়। আরব থেকে যেখান থেকে এই আরবের রসুল কোন হাদিসের মধ্যে বলেন নাই তোমরা আরবিদেরকে মানিয়া চলিও, আরবিদের কোরআন এবং আল্লাহর রসুল তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা, কি সুন্নতে রাসূলুল্লাহ রাখে গেলাম। এই জায়গার ওদেরকে আমি আহলে হাদিস বলি না, ওদেরকে আমি আহলে হদস। আমরা জানি বাতাস কোনো মতে বাইর হয়ে গেছে, আপনি যদি জানেন, বুঝতে পারেন বাতাস বাইর হয়েছে, তাহলে ওযু চলে গেছে। আপনারা এটা জানেন কি সবাই? শোনা যায় অথবা তার এটা জানলে হবে না। বলেন তো ওরা আনা অজুয়ে, অজু আনা অজুর না হালতে হদস। তাইলে ওলা আমি বলি ওরা আহলে হাদিস না, ওরা আহলে হদস। এই আহলে হদসরা হাদিস হাদিস রসুল আমাদেরকে হাদিসকে মানার কথা বলেন নাই। কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। তাহলে হাদিস মানার কথা তো কোনো জায়গার মধ্যেই নাই। তো রসুল্লাহর হাদিসের মধ্যে ব্যবধান কি আছে এটা জানার দরকার না, দরকার না। সুন্নতে রসুল্লাহর ব্যবধান কি? হাদিস ফেলে রসুল, তকরিরে রসুলকে হাদিস বলে, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা এবং রসুল সাল্লামের কাজ সমর্থনকে হাদিস বলে। কেউ কোনো কাজ করছে দেখছেন না, কিন্তু নবী তার প্রতিবাদ করেন নাই, তাহলে এই কথা তিনটা জিনিসের নাম হাদিস: কওলে রসুল, ফেলে রসুল।
হাদিস, রসুলের কথা, রসুলের কাজ, রসুলের সমর্থন, রসুল সাল্লামের সমর্থন। এখন আসি রসুল ইসলামের যা সমর্থন করেছেন সমস্তর নাম হইল হাদিস। কি? হাদিস। সুন্নতে রসুলুল্লাহ হইতে গেলে যে কাজটা নবী করেছেন এটা নবীর জন্য খাস, খাস, অন্যের জন্য তাহলে এই বর্ণনাকে সুন্নতে রসুলুল্লাহ বলা যাবে না। আর অনুসরণ করার জন্য হাদিসকে অনুসরণ করার কথা, নবীর জন্য খাস যে কাজটা, ওই কাজটা আমরা অনুসরণ করতে পারবো না। 2 নম্বর আর একটা কথা, যে কাজটা করেছেন করেন নাই, অথবা এর উল্টা কোনো কথা, এটার উপরে অটল রয়ে গেছেন, মৃত্যু পর্যন্ত অটল রয়েছেন, অটল থাকেন মৃত্যু পর্যন্ত। কাজগুলা নবী করিম সাল্লাম তাকে শুধু আগের কাজ, কিন্তু শেষ পর্যন্ত জন্য এটাকে সুন্নতে রসুলুল্লাহ বলা যাবে না। বলতে হইলে ওই হাদিস হইতে হবে যে কথাটার উপরে নবী মউত পর্যন্ত। দৃষ্টান্ত শুনেন, যেগুলা বিপরীত বলেছেন এটাকে শুধু হাদিস বলা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন, বসে নয়।